কিতাবগুলো একেবারেই বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা ডেকে নবীদেরকে ডেকে দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তাওরাত কিতাব দিয়েছেন। ওয়াজআলনা মাআহু আখাহু হারুনা ওয়াজিরা। এরপরে আল্লাহ তাআলা বলছেন, আমি তাকে, তার ভাইকে, তার ভাই হারুনকে তার সাহায্যকারী বানিয়েছি, ওয়াজির বানিয়েছি। ওয়াজির মানে কি? সাহায্যকারী, বা আরেকটা অর্থ হলো মিনিস্টার, মন্ত্রী। ওয়াজিরকে কি বলা হয়? মন্ত্রী। হ্যাঁ, আগেকার মানুষেরা এটা জানে, ওয়াজির মানে হচ্ছে মন্ত্রী। তো যাই হোক, এখানে অর্থ হলো সাহায্যকারী। হারুন আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের নবুয়তে, রিসালাতে তিনি সাহায্য করবেন ভাইকে, তিনিও নবী ছিলেন। فقلنا اذهبا إلى القوم الذين كذبوا بآياتنا فدمرناهم تدميرا। এরপর আল্লাহ তাআলা বলছেন, আমি তাদের দুজনকে বললাম, ইযহাবা, তোমরা যাও, ইলাল কওম, তোমাদের স্বজাতির কাছে, আল্লাযী কাযযাবু বিআয়াতিনা, যারা আমার আয়াতসমূহ, আমার ইসলামকে, আমার দ্বীনকে অস্বীকার করেছে। কাযযাবা ইউকাযযিবু মানে কি? অস্বীকার করা, মিথ্যা প্রতিপন্ন করা, মিথ্যা সাব্যস্ত করা। আর বিআয়াতিনা মানে আমার আয়াত, আমার দ্বীন, আমার ইসলামকে কি করেছে? অস্বীকার করেছে। তাদের কাছে যাও, ফাদাম্মারনাহুম তাদমীরা। তখন তারা তাদের কাছে গিয়েছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন, কিন্তু তারা সেটাকে আমলে নেয় নাই, অস্বীকার করেছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তাদেরকে কি করলাম? ধ্বংস করে দিলাম। ফাদাম্মারনাহুম তাদমীরা, তাদেরকে আমি ধ্বংস করে দিলাম। তাদেরকে ধ্বংস কিভাবে করেছিলেন? মুসা আলাইহিস সালাম ফেরাউন সহ তার দলবলকে, তার দলবলের যখন আহ্বান করলেন দ্বীনের জন্য, তারা কিন্তু গ্রহণ করে নাই। মুসা আলাইহিস সালাম তার কওমকে নিয়ে যখন নীল নদ পাড়ি দিচ্ছিলেন, এটা অনেকে আমরা নীল নদ বলি, আসলে নীল নদ না। আল্লাহ তাআলা বলেছেন বাহর, বাহর মানে কি? সাগর। তো সেটা বাহরুল আহমার বা মৃত সাগর, সরি লুত, কি বলে, লোহিত সাগর, লোহিত সাগর, যেটা আপনার মিশর এবং সৌদি আরবের মাঝামাঝি জায়গায়, কিছুটা জায়গা। সৌদির পুরো বর্ডার হচ্ছে সাগর মিশরের সাথে, যেটা লোহিত সাগর। তো সম্ভাবনা হলো সেই সাগর পাড়ি দিয়ে তারা ওপারে গিয়েছিলেন। তো সাগর পাড়ি দেওয়ার সময় তার পিছনে দাওয়া করেছিল কারা? ফেরাউন এবং তার সৈন্যবাহিনী। তো সেই সৈন্যবাহিনী সহ ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন ফাদাম্মানা, ধ্বংস করে দিয়েছেন সেই সাগরের মাঝে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাওমা নূহিন লাম্মা কাযযাবুর রুসুলা আগরাকনাহুম ওয়া জাআলনাহুম লিন-নাসি আয়া ওয়া কওমা নূহ, এবং নূহের জাতি, স্বজাতি, লাম্মা কাযযাবু, যখন তারা অস্বীকার করলো কাদেরকে? রাসূলদেরকে, মানে নবী রাসূলরা যে দাওয়াত নিয়ে এসেছেন এটাকে তারা যখন অস্বীকার করলো, আগরাকনাহুম, তাদেরকে ডুবিয়ে দেওয়া হলো। ওয়া জাআলনাহুম লিন-নাসি আয়া, এবং তাদেরকে মানুষের জন্য নিদর্শন বানানো হলো। তো নূহ আলাইহিস সালামের কওমকে আল্লাহ রাব্বুল আলামিন ডুবিয়ে দিয়েছেন কিভাবে? বন্যা দিয়ে, মহাপ্লাবন যেটাকে বলা হয়। সেই বন্যার পরে, বন্যার সময় শুধুমাত্র যারা আল্লাহ নবী নূহের উপরে ঈমান এনেছিলেন সেই 80 জন বা 84 জন, এর বাহিরে পৃথিবীর কোনো মানুষ আর অবশিষ্ট ছিল না, সবাই পানিতে ডুবে মরেছিল। কারণ কেউই আল্লাহ রসুলের উপর বিশ্বাস করেনি, আল্লাহকে বিশ্বাস করতো না। নূহ আলাইহিস সালাম কতদিন দুনিয়াতে ছিলেন? 9.5 বছর। সুবহানাল্লাহ। এই তার নবতী জীবনে দীর্ঘ সময় পর্যন্ত তিনি দাওয়াত দিয়েছেন, কিন্তু দাওয়াত কবুল করে নাই। বিভিন্ন জেনারেশন আফটার জেনারেশন গত হয়েছে, নতুন জেনারেশন এসেছে, তারাও তাদের সাথে মজাক টিটকারি করতো, হ্যাঁ, খেল তামাশা করতো, তুমি নবী, এটা কেমনে বিশ্বাস করি, নানান ধরনের বাজে আচরণ করত। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে গজব দিলেন, মহাবন্যা দিয়ে, প্লাবন দিয়ে এদেরকে ধ্বংস করে দিয়েছে। তো এই কথাটা আল্লাহ তাআলা এখানে বলেছে। এবং তারা তাদের ধ্বংসপ্রাপ্ত যে হয়েছে, আল্লাহ তাআলা পরবর্তী প্রজন্মের জন্য, মানুষের জন্য দৃষ্টান্ত বানিয়েছেন। যেমন আজকাল আমরা এই আলোচনাগুলো করছি না, নূহের কওম কিভাবে ধ্বংস হয়ে গেছে, এটা একটা দৃষ্টান্ত যে আল্লাহর অবাধ্য যারা হবে, যারা আল্লাহ রসুলের অবাধ্যতা করবে, ইসলামের বিরোধিতা করবে, ইসলামকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এভাবে শাস্তি দেন এবং এরকম গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দেন। এই দৃষ্টান্তগুলো এখনো আমাদের সামনে আছে। ওয়াআতাদনা লিয-যালিমিনা আযাবান আলীমা। এরপর আল্লাহ তাআলা বলছেন, আমি যারা জালেম, পাপাচারী, তাদের জন্য কঠিন শাস্তি রেডি করেছি। শাস্তির ব্যবস্থা আল্লাহ তাআলা অলরেডি তৈরি করেছেন, অর্থাৎ জাহান্নাম অলরেডি তৈরি আছে, নাকি কিয়ামতের পর তৈরি হবে? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে, বিশ্বাস হচ্ছে আল্লাহ তাআলা জান্নাত এবং জাহান্নাম দুটোকেই রেডি করে রেখেছেন। তো যারা মুমিন তারা জান্নাতে যাবে, আর যারা আল্লাহকে অস্বীকার করবে, কাফের, মুনাফিক, তারা জাহান্নামে যাবে। وعادا وثمودا وأصحاب الرس وقرونا بين ذلك كثيرا। এখানে আরো চারটা জাতিগোষ্ঠীর কথা আল্লাহ তাআলা বলছেন যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। এর মাঝে একটা জাতি হলো আদ, আদ জাতি।
যারা শৌর্য বীর্যে খুবই প্রতাপশালী ছিল, অনেক উঁচু উঁচু মানুষ ছিল আদরা। তাদের একটা বৈশিষ্ট্য ছিল, তারা বড় বড় অট্টালিকা বানাতে পারত, সুউচ্চ অট্টালিকা, এবং তারা এত মজবুত ঘরবাড়ি বানাতো যে মনে করতো আমরা এখানেই চিরস্থায়ী থাকবো, আমরা এই বাড়ি থেকে আর কোথাও যাব না। এই জন্য তারা সুউচ্চ অট্টালিকা টাওয়ারের মতো করে ওই সময় বাড়িঘরগুলো নির্মাণ করত। কারা এরা? আদ জাতি। আদ পৃথিবীতে মনে হয় সম্ভবত তারাই ছিল সবচেয়ে লম্বা লম্বা মানুষ, এত বড় বড় দেহের, লম্বা দেহের অধিকারী ছিল আদ জাতি গোষ্ঠী। তো তারা আরো অনেক বৈশিষ্ট্য এদের আছে। তো তারা মূলত আল্লাহ তাআলার নিয়ামতকে অস্বীকার করেছে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতো না। আল্লাহর শাস্তি থেকে বাঁচার জন্য তারা মনে করত যে বিভিন্ন দেব দেবী এদের উপাসনা করলে তাদের মাধ্যমে বোধহয় আল্লাহর শাস্তি থেকে বাঁচা যাবে। তারা শিরক করতো আল্লাহর সাথে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। তাদের কাছে আল্লাহ নবী হুদ আলাইহিস সালাম এসেছিলেন। কোন নবী? হুদ, তিনি এসেছিলেন। তো যাই হোক, সেই জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন। প্রথমত টানা 3 বছর সেই জনগোষ্ঠীর মাঝে কোনো বৃষ্টিপাত হয় নাই। তো ধারাবাহিকভাবে যদি 3 বছর বৃষ্টিপাত না হয় তাহলে জমিনে কোনো ফসল উৎপাদন হয়? হবে, হওয়ার কথা না। অনাবৃষ্টির কারণে খরা দেখা দিল, মাটি ফেটে চৌচির হয়ে গেছে, একটা একটা হাহাকার শুরু হয়ে গেছে। এরপরেও তারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেনি। সর্বশেষ হুদ আলাইহিস সালাম যখন বললেন তোমরা নাফরমানি করছো, তোমরা ফিরে আসছো না, তোমরা যে বৃষ্টির জন্য এত পাগল হয়েছো, তো আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা গায়েবী আওয়াজ দিয়ে বললেন যে তোমরা যে বৃষ্টি চাও, 3 বছর বৃষ্টির পানি পাও নাই, বৃষ্টির ফোঁটা আসে নাই, তোমরা কি ধরনের বৃষ্টি চাও, সাদা, কালো না লাল বর্ণের? তখন তারা বলছিল যে আমরা কালো বর্ণের মেঘ চাই, যেটা থেকে বৃষ্টি হবে আমাদের উপরে। তো সেই কালো মেঘ তারা চেয়ে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাঝে কালো মেঘ দিলেন, আর সেই মেঘ থেকেই প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হলো, তুফান শুরু হয়েছে, মারাত্মক ধরনের তুফান। সেই তুফানে তাদের বিলাসবহুল বাড়িগুলো, অট্টালিকাগুলো একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং পুরো আদ জাতি ওই তুফানের কারণে ধ্বংস হয়ে গেছে। ওই তুফানের কারণেই তারা ধ্বংস হয়ে যায়। এটা হচ্ছে আদ জনগোষ্ঠী। আর সামুদ হচ্ছে সালেহ আলাইহিস সালামের কওম। সালেহ আলাইহিস সালামের কওম হচ্ছে আপনার সামুদ। তো তারাও কিন্তু আল্লাহ রসুল, আল্লাহ নবী সালেহ সাল্লামকে অস্বীকার করেছে। শেষ পর্যন্ত বলল যে ও সালেহ, আমরা তোমাকে নবী হিসেবে মেনে নিব যদি তুমি এই যে আমাদের এলাকায় যে পাহাড়টা আছে, উঁচু পাহাড়টা, পাহাড়ের নাম সম্ভবত কাতিব বা এই জাতীয় কিছু একটা, এই পাহাড় ভেদ করে যদি একটি 10 মাসের গর্ভবতী একটা উষ্টি বেরিয়ে আসে, উষ্টি মানে উটনি বেরিয়ে আসে, তাহলে বিশ্বাস করব যে তুমি আল্লাহ রসুল আর তুমি আল্লাহ নবী। কি মুজিজা দেখতে চাইলো সালেহ সালামের মুজিজা। তিনি আল্লাহ তাআলার কাছে বলছেন যে তারা তো এই কওমগুলো এমন তেড়া তেড়া, তারা এখন একটা দাবি করে বসছে, একটা গর্ভবতী 10 মাসের উটনি যদি এই পাহাড় ভেদ করে বেরিয়ে আসে তাহলে তারা আমাকে মেনে নিবে, ইসলামকে মেনে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সালেহ, সেটাও হবে। তাদের চাওয়া অনুযায়ী ওই পাহাড় ভেদ করে 10 মাসের গর্ভবতী একটা উটনি বেরিয়ে আসবে। এই মুজিজা দেখে স্থানীয় লোকজন যারা ছিল সমস্ত তারা বিশ্বাস করলো যে আল্লাহ এক এবং সালেহ সালাম হচ্ছেন তার নবী, এটা বিশ্বাস করলো। কিন্তু সমস্যা যে জায়গায় দাঁড়ালো সেটা হলো, তৎকালীন সময়ে তাদের যে পুরোহিত, তাদের যে ধর্মীয় গুরু, সে বললো যে না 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 না, এটা হতে পারে না, এটা হতে পারে না। কারণ এই উটনি তোমাদের জন্য কল্যাণ নিয়ে আসে নাই, বরং এই উটনির মাধ্যমে অকল্যাণ এসেছে, এবং আস্তে আস্তে তোমরা টের পাইবা যে কি অকল্যাণ তোমাদের জন্য নিয়ে এসেছে, সুতরাং তোমরা ওর উপর ঈমান আনো না। দুর্বল লোক যারা ছিল এরা আবার রিটার্ন করলো, আর সমাজপতি যারা ছিল, নেতৃস্থানীয়, তারাও কিন্তু বেরিয়ে গেল। তার কারণ হলো, যদি এখন সালেহের প্রতি ঈমান আনতে হয়, বিশ্বাস রাখতে হয়, তাহলে সালেহের কথা শোনা লাগবে, আমাদের নেতৃত্ব চলে যাবে। সিম্পল কথা। আমরা যে এত বীর বাহাদুর, আমাদের বাহাদুরি থাকবে না, আমাদের সব শেষ হয়ে যাবে, ওকে ফলো করতে হবে। না না, মানা যাবে না, মানা যাবে না। তারা মানলো না। আল্লাহ রাব্বুল আলামিন গর্ভবতী উষ্টি দিয়েছেন, সাথে সাথে করে তারা একটা কূপ থেকে পানি পান করত। এই পানি পান করাকে ভাগ করে দিয়েছেন যে এত বড় একটা উটনি, তার প্রচুর পানির দরকার, এই কূপ থেকে একদিন গর্ভবতী উটনি পানি পান করবে, আর পরের দিন স্থানীয় জনসাধারণ, পশু পাখি এগুলো পানি পান করবে। উটনি বা উষ্টি যেদিন পানি পান করত, কুয়ার সমস্ত পানি শেষ হয়ে যেত, নিমিষে শেষ হয়ে যেত। তো তারা একটা অজুহাত দিল যে এটা এমন একটা মুজিজা আসছে সালেহের পক্ষ থেকে, যেটা আমাদের জন্য সত্যি সত্যি অকল্যাণ নিয়ে এসেছে। আমরা তো সবসময় পানি চাই, কিন্তু পানি থেকে আমরা মাহরুম হচ্ছি, পানি পাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু উষ্টির সাথে বরকতও দিয়েছিলেন। এত পরিমাণ তার কি বলে উলুন বলেন না আপনারা, যে যে জায়গা থেকে দুধ দহন করা হয়, এত বেশি দুধ দিত সেই উটনি যে পুরো সামুদ জনগোষ্ঠী সেই দুধ পান করেও শেষ হতো না। তারা আবার পাত্র করে বাড়িতে নিয়ে যেত।
কি নিয়ামতের একটা বিষয়, কি বরকতের একটা বিষয়। এই বরকত, এই প্রাচুর্যতা দুধের তারা সহ্য হলো না। তারা চিন্তা করলো, না না না, আমরা পানি চাই, এই দুধ খাওয়ার দরকার নাই। এখন কি করবে? এখন তো এই উটনি বা এই উষ্ট্রি তাদের জন্য একটা বিরাট একটা ফ্যাক্টর হয়ে গেছে, এখন এটাকে শেষ করতে হবে। তো তারা কিভাবে শেষ করবে? আবার ভয় করে যদি এটাকে স্পর্শ করা হয় তাহলে যদি আল্লাহর গজব নেমে আসে, এখন কেমনি কি করা যায়? সামুদ জাতির দুজন সুন্দরী মহিলা ছিল যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সহ্য করতে পারতো না, নবীকে সহ্য করতে পারতো না। এরা এই উষ্টি হত্যার জন্য তারা এই দুটি লোককে প্ররোচনা দিল। আগে বন্ধুত্ব করেছে দুজন সুন্দরী মহিলা, রূপবতী মহিলা দুই যুবকের সাথে বন্ধুত্ব করেছে, সম্পর্ক করেছে। এরপরে দাবি করলো, তোমরা এক কাজ করো, তোমাদেরকে ভালোবাসি, আমরা অনেক মহব্বত করি, মহব্বতের ইজহার প্রকাশ করো, ওই উটটাকে হত্যা করে। কেমনে প্ররোচনা দিয়েছে? নারীর ফাঁদ, চিন্তা করেছেন? আগে যেখানে ভয় করেছিল যে উটের গায়ে হাত দিলেই আল্লাহর গজব আসবে, এখন এই মহিলা বান্ধবীর কথা শুনে সে খারাপ কাজে ধাবিত হচ্ছে। তারা দুজন মিলে রাতের অন্ধকারে উটনিকে আঘাত করলো, মেরেই ফেললো। এরপরে তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন গজব দিয়েছিলেন, পুরো সামুদ জনগোষ্ঠীকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন। সেই সামুদের কথা বলা হচ্ছে। অনেক লম্বা ইতিহাস, সময় করে আপনারা এগুলো একটু পড়ে নেবেন। আশা করি এটা আমাদের প্রাত্যহিক জীবনে কাজে আসবে ইনশাআল্লাহ তাআলা। এরপর আল্লাহ তাআলা বলছেন, ও আসহাবার রাসসি, আসহাব মানে সাথী বা অধিবাসী, আর রাস মানে হলো কূপ, কূপের আশেপাশের অধিবাসী। এরা হচ্ছে সামুদ জনগোষ্ঠীর একটা অংশ যারা অন্য জায়গায় থাকতো, ওই জনগোষ্ঠী থেকে অ্যাটাচ ছিল না, তারাও আল্লাহর অবাধ্য ছিল এবং তারা একটা কূপের দ্বারে কাছে ছিল, এদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। ওয়া কুরুনাম বাইনা যালিকা কাসীরা, এরপর আল্লাহ তাআলা বলছেন এবং আরো কিছু জনগোষ্ঠী আছে যারা এই নবীদের মাঝে মাঝে বিভিন্ন সময় তারা এসেছিল, জেনারেশন আফটার জেনারেশন। কুরুন মানে 100 বছর পর পর এক একটা জেনারেশন আসে, এরা অবাধ্য ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও ধ্বংস করে দিয়েছে। তো এই ধ্বংস করে দেওয়ার মূল কারণ কি? প্রথমত তারা আল্লাহরে বিশ্বাস করে নাই, দ্বিতীয়ত আল্লাহর নিয়ামতগুলিরে অস্বীকার করেছে, তৃতীয়ত আল্লাহর সাথে নাফরমানি করেছে, 4 নম্বর হচ্ছে রাসূলকে, নবীকে মানে নাই, নবীর উপর বিশ্বাস স্থাপন করে নাই। তারপরে কি করেছে, ওই যে আদ সাদিকে, আদ জাতিগোষ্ঠী তারা অপচয় করত, বড় বড় অট্টালিকা বানাতো মানে অপচয় করত, গরিবদের প্রতি, দুর্বলদের প্রতি তারা জুলুম করত। এই আচরণগুলো তাদের ছিল, এই ক্যারেক্টার ছিল, বিদায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছে। সম্মানিত হাজিরিন, আজকে আর সামনে যাব না, আমরা এখানে রেখে দিই না, আরো একটা আয়াত আমরা শেষ করে নিই এর রিলেটেড, তারপরে আমরা আলোচনা শেষ করে নিব ইনশাআল্লাহ। ওয়ালাকাদ আতাউ আলাল ক্বরিয়াতি আল্লাতী উমতিরাত মাতারাস সাউ আফালাম ইয়াকুনু ইয়ারাউনাহা বাল কানু লা ইয়ারজুনা নুশুরা। ওয়ালাকাদ আতাউ আলাল ক্বরিয়া, আল্লাহ তাআলা বলছেন যে এই আয়াতটা মুশরিক, মক্কার মুশরিকদের ব্যাপারে মানে নাজিল হয়েছে, যে মক্কার যারা লোকজন ছিল তৎকালীন সময়ে, তারা কিন্তু যেই জনপদগুলোকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন, এই জনপদের পাশ দিয়েই তারা ফিলিস্তিন এবং ফিলিস্তিনের আশপাশে বিভিন্ন জায়গায় তারা সফরে যেত। সফর মানে ব্যবসায়িক সফরে যেত। যেই জায়গাগুলো আদ, সামুদ, কওমে লূত, এদেরকে যেই জায়গাগুলোতে, যেই উপত্যকাগুলোতে ধ্বংস করে দেওয়া হয়েছে, এর পাশ দিয়ে তারা যেত। আল্লাহ তাআলা বলছেন যে নিশ্চয়ই তারা আলাল কারিয়া, ওই জনপদের পাশ দিয়ে তারা যাতায়াত করত। আল্লাতি উমতিরাত মাতারাসাউ, যেই জায়গার মাঝে, যেই জনপদের উপরে উমতিরাত পড়েছে, বৃষ্টি পড়েছে, মাতারাসাউ, এটা হলো অকল্যাণের বৃষ্টি, যেই বৃষ্টি হলো আযাবের বৃষ্টি, শাস্তির বৃষ্টি, এমন জায়গাগুলো দিয়েই তারা অতিবাহিত হতো। আফালাম ইয়াকুনু ইয়ারাউনাহা, তারা কি এই বিরান জনপদকে দেখতো না বা দেখে না? মানে এখান থেকে তারা কি শিক্ষা নেয় না? এই যে মাতারাসাউ যেটা, এটা হচ্ছে লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ রাব্বুল আলামিন যখন ধ্বংস করেছিলেন, তখন আকাশ থেকে কিন্তু বৃষ্টি হয়েছিল। সেই বৃষ্টিটা রহমতের পানির বৃষ্টি না, এটা ছিল পাথরের বৃষ্টি। কিসের বৃষ্টি? পাথরের বৃষ্টি আকাশ থেকে পড়ছিল, বর্ষিত হচ্ছিল। সাথে সাথে করে আবার যেই জমিনে তারা অপকর্ম করেছে, যেই এলাকায়, সেই জায়গাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আপসাইড ডাউন, একেবারে মাটিটা উঠাইয়া আকাশ উঠাইলেন, এরপরে আবার আছাড় দিয়ে ফেলে দিয়েছে। এই যেই এলাকাগুলিতে তারা পাপ কাজে লিপ্ত ছিল, পাপাচারে লিপ্ত ছিল, সেই জায়গাগুলোকে এভাবে উল্টে দিয়েছেন। সাথে সাথে বৃষ্টি হয়েছে কিসের? পাথরের বৃষ্টি। তো সেই জায়গাটা কোথায় জানেন? এটা হচ্ছে ফিলিস্তিন বা ইসরায়েল যেটা আমরা বলি, আর জর্ডান, দুইটার মাঝামাঝি একটা জায়গা, যেটাকে ডেড সি বলা হয়, মৃত সাগর, ডেড সি। এই ডেড সি মানেই হচ্ছে ওই কওমে লূতকে আল্লাহ তাআলা ওখানে ধ্বংস করেছিল।
আল্লাহ তাআলা বলছেন কত বাস্তব দৃষ্টান্ত যে মক্কার লোকজন তারা ট্রেড করতে, ব্যবসা করতে ফিলিস্তিনে যায়, যায় কোন দিকে? সিরিয়া যায়, ওই ডেড সির পাশ দিয়ে যায়, দেখে যায়, এবং ওই অঞ্চল দেখে তারা, যেই অঞ্চলে সামুদকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, যেই অংশকে আদ জাতিকে ধ্বংস করেছেন, এগুলো দেখে যায়, কিন্তু সেখান থেকে শিক্ষা নেয় না। কেন আল্লাহ তাআলা এই ডেড সি বানালেন, কেন আল্লাহ তাআলা আদ জাতিকে এভাবে করে বাড়িঘরগুলো ধ্বংস করে দিয়েছেন, এটা দেখে কিন্তু শিক্ষা নেয় না, শিক্ষা নেয় না। এরপরেও তারা ওদের মতো শিরকে লিপ্ত আছে, ওদের মতো আল্লাহ তাআলার সাথে অবাধ্যতায় লিপ্ত আছে, ওদের মতো ওরা যেভাবে নবীদেরকে অস্বীকার করেছিল তারাও এভাবে করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লামকে অস্বীকার করছে এবং তার দ্বীনকে অস্বীকার করছে, তারাও এভাবে নাফরমানিতে লিপ্ত আছে। সম্মানিত হাজিরিন, আয়াতের ব্যাপকতা অনেক, এর দাবিও কিন্তু অনেক। আজকালও কিন্তু অনেক মানুষ যখন ওই সমস্ত জায়গাগুলো দেখতে যায়, সেখানে শিক্ষা নেওয়ার জন্য যায় নাকি আনন্দ ফুর্তি করার জন্য? পানির উপরে মানে ডুবে না কোনো জলজ পানি ডুবে না বা কোনো মানুষও ডুবে না, সেখানে ভেসে বেড়ায়, সেখানে আনন্দ ফুর্তি করার জন্য যায়। একটু চিন্তা করে না, এই জায়গাটা আল্লাহর গজবে তৈরি হয়েছে, এখানে গজব পড়েছিল আল্লাহ। আমরা অনেক সময় কোথায় যান? পম্পেই নগরে জাননি? পম্পেই কোথায়? এটা আমাদের কাছেই তো, রোমের কাছে, এখান থেকে প্রায় 200 কিলোমিটার দূরে নাপোলিতে পম্পেই। সেখানে কিন্তু আল্লাহর গজব পড়েছিল, আল্লাহর গজব পড়েছিল। তারা নাফরমানির চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল, আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিয়েছেন। এবং শাস্তির কি অদ্ভুত বিষয়, এখন আপনারা দেখবেন যারা ইতালিয়ান ভাষায়, বিভিন্ন ভাষায় পম্পেই নগরী কিভাবে ধ্বংস করা হয়েছে নিয়ে মুভি হয়েছে, অনেক সিনেমা তৈরি হয়েছে কিভাবে ধ্বংস হয়েছে, কিন্তু কোন কারণে ধ্বংস হলো সেটা নিয়ে আলোচনা নাই। ওরা অশ্লীলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল, মানে পর্দা তো ছিলই না, নিজেদের মাঝে নারী পুরুষ বলতে অবাধ মেলামেশা ছিল, তারা অবাধ যৌন ক্রিয়াকলাপ মানে কার্যক্রমগুলো করত, এমনকি তাদের ঘরের দেয়ালগুলোতে অশ্লীল ছবিগুলো অঙ্কন করে রেখেছে। এখনো আপনারা যারা গিয়েছেন ওখানে দেখবেন খোদাই করা আছে এখনো ন্যাংটা ছবি নারী পুরুষের, একেবারে অশ্লীল। আল্লাহ তাআলা বরদাস্ত করেন নাই। 10 কিলোমিটার দূরে ভিসুভিয়াস একটা পাহাড়, অনেক উঁচু পাহাড় পুরো নাপোলির মাঝে, সেখান থেকে আল্লাহ তাআলা আগুন উঠালেন। আগুন উঠাইয়া অন্যদিকে নেন নাই, অন্য কোনো ডিরেকশনে ডানে বামে নেন নাই, সোজা ওইদিকে যেই নগরী, যেই কয়েক কিলোমিটারের ভিতরে আল্লাহ নাফরমানি করা হচ্ছে ঠিক ওখানেই নিয়ে ফেললেন, এভাবে করে ফেলেছেন। তোমরা অশ্লীলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছো, আল্লাহ নাফরমানিতে পৌঁছে গেছো, আল্লাহর বরদাস্ত হয় নাই, ওখানে ধ্বংস করে দিয়েছে। যে যেমন ছিল ওই অবস্থায় তাই একেবারে পুড়ে গেছে, বাড়িঘরগুলো ধ্বংস হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলা যে বিভিন্ন জাতিকে গজব দিয়ে, শাস্তি দিয়ে ধ্বংস করে দিয়েছেন, এর নিদর্শন এখনো পৃথিবীর বিভিন্ন জায়গায় আছে। তো সেই সমস্ত জায়গাগুলোতে আপনি আমি মুসলমানরা যদি যান, তাহলে শিক্ষা নেওয়ার জন্য যাওয়া দরকার। কারণ খুঁজতে হবে কি জন্য আল্লাহ তাআলা এদেরকে ধ্বংস করেছেন, যদি এই ক্যারেক্টার আমাদের মাঝে আছে কিনা, এটা চিন্তা করতে হবে যে আমাদের মাঝে সেই অশ্লীলতার আছে কিনা, আমাদের মাঝে লূত আলাইহিস সালামের কওম যা পাপ কাজে লিপ্ত ছিল, সেই পাপগুলো আমাদের মাঝে আছে কিনা, আদ জাতিগোষ্ঠী, সামুদ জাতিগোষ্ঠী, লূত নূহ আলাইহিস সালামের জাতিগোষ্ঠীর অপকর্মগুলো আমাদের মাঝে আছে কিনা, এটা চিন্তা ফিকির করতে হবে। যদি থাকে আল্লাহর কাছে তাওবা করতে হবে, তাওবা করে ফিরে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব ধরনের পাপাচার থেকে, অপকর্ম থেকে হেফাজত করুন। সবাই বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের কওমকে, আমাদের জাতিকে, বিশেষ করে আমাদের উম্মাকে, মুসলিম উম্মাকে সব ধরনের বিপদ মুসিবত থেকে হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত হাজিরিন, আজকে আমরা